আল্লাহুম্মা, কাছে আসেন না, আসেন, কাছে আসেন, কাছে আসেন। দিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা আল্লাহুম্মা, জোরে কর না, জোরে। সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। আমার নবী নূরের নবী আর আছেন যত নবী দুরুদ পড়েন সবাই মিলে আমার নবীর উপরে। আল্লাহ, এই জোরে কন, জোরে কন। সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। আজ পবিত্র 12 রবিউল আউয়াল, যাকে বলা হয় ঈদ মিলাদুন নবী। আমরা রোজার ঈদের দিন ঈদের আনন্দ করি, রোজা শেষ করে কোরবানির সময় ঈদের আনন্দ করে। তো আজকের ঈদ যদি না হতো তাহলে ওই দুইটা ঈদ কোত্থেকে আসতো? কারণ আপনার বাপ যদি না থাকতো, আপনার মাই যদি না থাকতো, তা আপনি কোন পথে আসতেন? আসার তো একটা রাস্তা। তা আজকের ঈদে মিলাদুন নবী এমন ঈদ, রোজার ঈদের দিন যারা রোজা রাখছে কয়েকজন মানুষ আনন্দ উৎসব করে, আর কিছু ছেলে মেয়ে গোদার বাজার, রিক্সা ভ্যানে, নসিমনে, করিমনে, হোন্ডায় দৌড়াদৌড়ি করে আনন্দ উৎসব প্রকাশ করে। কোরবানি ঈদের দিন কতগুলি গরু, ছাগল, খাসি, বকরি, ভেড়া, পাঁটা জবাই করে মাংস খাবে, আনন্দ ফুর্তি, দৌড়াদৌড়ি, হুড়াহুড়ি করবে, এই ঈদ। আর আজকের দিনের ঈদ সমস্ত সৃষ্টিজীবের জন্য ঈদ। শুধু মানুষ ঈদ আনন্দিত নয়, সমস্ত সৃষ্টিজীব আনন্দিত। কারণ সৃষ্টির যে ধারাবাহিকতা, আল্লাহ রব্বুল আলামিন তিনি এক, তিনি একা, বিরাট এক শক্তি, বিরাট এক পাওয়ার, বিরাট এক ক্ষমতা। তিনি চিন্তা করলেন, আমার এই পাওয়ারটাকে, আমার এই শক্তিটাকে, আমার এই ক্ষমতাটাকে আমি প্রকাশ করব। কিসের মাধ্যমে প্রকাশ করলে সবচেয়ে এটা ভালো হয়? তাহলে সৃষ্টি করবে, এত সৃষ্টি, তাহলে মানুষের মাধ্যমে আমি প্রকাশিত হব। এই মানুষ সৃষ্টি করতে যে সর্বপ্রথম সব মানুষের, সব মহামানবের মহামানব যিনি, তিনি হলেন সৃষ্টির ভিত। আজ এই 12 রবিউল আউয়াল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সৃষ্টি। আল্লাহ তাআলা এই সম্পর্কে যে হাদিস শরীফ পানা হযরত কাব তিনি বর্ণনা করছেন, আল্লাহ নিজের নূরের থেকে একটু নূরকে দিয়ে বললেন, হয়ে যা, তুমি হয়ে যাও, কি হবে? মুহাম্মদ। তুমি হয়ে যাও, কি হবে? মুহাম্মদ। তুমি হয়ে যাও, কি হবে? আহমদ। বাস হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা 3000 বৎসর জিজ্ঞাসা করলো, বলুন বলুন বলুন। 3000 বৎসর পরে ওই নূরে মুহাম্মদে বলল আলহামদুলিল্লাহ, এবং সেজদা করলো। আল্লাহ বলল, আমি এই জন্যেই আপনাকে সৃষ্টি করেছি, আপনি আমার সৃষ্টির প্রথম, আপনার থেকে আমি সৃষ্টি শুরু করব। বাস, এই সৃষ্টি থেকে এই যে সৃষ্টির এই নূরটা দিয়ে এত সৃষ্টি, সর্বপ্রথম সৃষ্টি কিন্তু আমার আপনার নবীর নূর, যার কারণে তিনি নিজে বলেছেন হাদিসে কুদসিতে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরিহি। আমাদের দেশে অনেকেই তিনাকে নূর বলে স্বীকার করে না, না করলো, না করলো। এখন যদি একটু পরেই সূর্য উঠবে, তখন যদি কোনো নির্বোধ কানাকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে সূর্যটা এখন কোন সোজা আছে, কানা কিন্তু অনুভব করে গরম রোদ লাগতেছে, তাহলে সূর্য আছে, কোন সোজা আছে কানা বলবে, কিন্তু ঠিক হবে না। কানা বলবে ঠিক হবে না। তা নূর সর্বপ্রথম আল্লাহ রসুলের নূর। ওরা নূর বলে মানে না, কে মানলো কি মানলো না ওইটা দেখার বিষয় না। একজন যদি তার বাপকে কি বলে, তার বাপটা খালু বলে, তাকে ওর কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে? সেদিন এক বেটা নিয়ে আসে, সেই বেটা বিয়ে করছে, বাচ্চা আছে, মারে কয় আংটি, মারে কি কয় আংটি। এটা কিন্তু গল্প না, বাস্তব। বাচ্চা আছে, বিয়ে করছে, সে মাকে বলে আংটি।
তো এটা হতভম্ব কাম না, মাকে আংটি বলতেছে, কিন্তু সে বিয়ে করছে, তার বাচ্চা আছে। তো এইরকম কেউ বললে তো বুঝতে হবে সেটা কি পাগল, সেটা কি নির্বোধ, সেটা কি অজ্ঞান, সেটা কি পশু, সেটা কি জানোয়ার। আপনি যে কোনো জানোয়ারের কাছে জিজ্ঞাসা করবেন, সেও আল্লাহর রসুলকে স্বীকৃতি দিতে বাধ্য, যদি সে আল্লাহর সৃষ্টি হয়ে থাকে। তিনি নূর। এই নূর সৃষ্টি আস্তে আস্তে, নূর কিন্তু প্রথমেই পৃথিবীতে আসে নাই। এই পৃথিবী কবে সৃষ্টি হয়েছে কেউ জানে না, জানে কবে আসমান সৃষ্টি হয়েছে জানে না, কিন্তু মানুষ কখন আসছে এর একটা হিসাব আছে। কি মনে হয়? ৭,৫০০ বৎসর আগে হযরত বাবা আদম পৃথিবীতে আসছে। কত? ৭,৫০০ বৎসর আগে। তার আগে কি ছিল আমরা কেউই জানি না। কেউ ডাইনোসর জিন ছিল, যেটা আল্লাহ কোরআনে বলছে জিন, তারা কত বছর ছিল তাও আল্লাহই জানে। কিন্তু নূর, আল্লাহ রসুল নূরই সর্বপ্রথম সৃষ্টি। এখন কেউ মানে কেউ মানে না, আবার পৃথিবীতে আসছেন তিনি তাও এই যে নূর, এই নূরকে রব্বুল আলামিন যখন আলহামদুলিল্লাহ বলার পরে আল্লাহ তাআলা তিনার মান, তিনার শান, তিনার উচ্চস্থান, তিনার মর্যাদা যে আল্লাহ তাআলা তিনার পবিত্র কোরআনকে শুরু করেছেন, ওই আমার আপনার নবী আজকে যিনার জন্মদিন আমরা পালন করছি, তিনার জবানের প্রথম কথা আলহামদুলিল্লাহ। আপনার দেখেন সূরা বাকারা শুরু করেছে কি দিয়ে? আলহামদুলিল্লাহ। ওনার প্রথম কথাটাকে আল্লাহ তাআলা তিনার কালামের যে মুখবন্ধ, লেখকের যে ভূমিকা, সেই ভূমিকার প্রথম শব্দটাই আলহামদুলিল্লাহ। এই নূরটা সময় সময় বিভিন্নভাবে ছিল, অনির্ধারিত টাইম তারার রূপে ছিল, অনির্ধারিত টাইম মোরগ রূপে ছিল, অনির্ধারিত টাইম ময়ূর রূপে ছিল। এ সময় কেউই বলতে পারবে না।